পনেরোই নভেম্বর শনি মার্গী, এস নামে মানুষদের জন্য বড় পরিবর্তন, জানুন কি ঘটতে চলেছে। নমস্কার প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু। আপনাদের জন্য এক অসাধারণ দিন অপেক্ষা করছে। পনেরোই নভেম্বর যখন শনি গ্রহ মার্গী অবস্থায় প্রবেশ করবে, আপনি কি জানেন এই পরিবর্তন আপনার জীবনকে কিভাবে প্রভাবিত করতে পারে? আজকে আমরা জানব কি ঘটবে শনি মার্গীর প্রভাবের কারণে এবং কিভাবে এর ফলাফল আপনার জন্য শুভ বা চ্যালেঞ্জিং হতে পারে। তো যদি আপনি প্রস্তুত থাকেন তাহলে চলুন জেনে নেওয়া যাক পনেরোই নভেম্বর এস নামে মানুষদের জন্য শনি মার্গীর বিশেষ রাশিফল। শনি গ্রহ যখন মার্গী অবস্থায় আসে তখন এটা তার প্রভাবকে আরও শক্তিশালী করে তোলে। শনির প্রভাব যে শুধু কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ের দিকে ঠেলে দেয় তা নয়, এটি আপনাদের জীবনে নিয়ে আসে স্থায়ী পরিবর্তন। পনেরোই নভেম্বর শনি এই পরিবর্তন আপনাদের জীবনে কী ধরনের পরিবর্তন আনবে চলুন জেনে নিই এক নজরে। এই সময়ে যাদের নাম এস দিয়ে শুরু তাদের ব্যক্তিগত জীবনে বিশেষ কিছু পরিবর্তন দেখা যাবে। হয়তো কোনো পুরনো সম্পর্কের বাধা কাটিয়ে নতুনভাবে জীবন শুরু করার ইঙ্গিত পেতে পারেন। যারা প্রেম সম্পর্কে আছেন তাদের জন্য এটি একটি স্থিতিশীল সময়, যেখানে সম্পর্কের ভিত্তি আরও মজবুত হতে পারে। তবে খেয়াল রাখতে হবে এই সময় ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। কেরিয়ারের দিক থেকে এস নামের ব্যক্তিদের শনির এই পরিবর্তন নিয়ে আসতে পারে বড় সুযোগ। বিশেষ করে যারা চাকরি বা ব্যবসা করছেন তাদের জন্য এটি ভালো সময় হতে পারে নতুন কিছু পরিকল্পনা গ্রহণ করার জন্য। নতুন দায়িত্ব আসতে পারে বা আপনার পরিশ্রমের পুরস্কারও পেতে পারেন। আর্থিক ক্ষেত্রেও এটি উন্নতির ইঙ্গিত দেয়, তবে বিনিয়োগের ক্ষেত্রে একটু সতর্ক থাকুন। শনি গ্রহ মার্গী, তখন শরীরের প্রতি আরও যত্নবান হওয়া জরুরি। সম্ভব হলে নিজের স্বাস্থ্য রুটিনের কিছু পরিবর্তন আনুন এবং সচেতন থাকুন মানসিক ও শারীরিক চাপ থেকে নিজেকে মুক্তি রাখার জন্য। পনেরোই নভেম্বর থেকে পরবর্তী কয়েক মাসের জন্য পর্যাপ্ত বিশ্রাম এবং স্বাস্থ্যকর খাদ্যের অনুসরণ করুন। বন্ধুরা, শনির এই পরিবর্তন আপনার জন্য শুধু একটি সময়কাল নয়, বরং এটি একটি সুযোগ নতুন কিছু শেখার এবং নতুন কিছু অর্জনের। মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্রের নির্দেশনা গ্রহণ করুন, তবে নিজের সিদ্ধান্ত নিজের হাতে রাখুন। যদি আপনারা চান এমনই আরও বিস্তারিত রাশিফল, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জানিয়ে দিন কী ধরনের বিষয় আপনারা পরবর্তী দেখতে চান। ধন্যবাদ, দেখা হবে নতুন একটি রাশিফল নিয়ে।